হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তা হচ্ছে, দেখুন, এই গরমের সিজনে মানে এই গরমে বাবুদের বা বাচ্চাদের গায়ে মানে ত্বকের যে ময়শ্চারাইজার রয়েছে বা ত্বকের যে প্রসাধনীটা রয়েছে সেগুলো কোনটা আমরা লাগাতে পারি যেন বাবুদের স্কিনটা ভালো থাকে, বাবুদের ত্বকটা ভালো থাকে। দেখুন, এই নিয়ে কিন্তু অলরেডি আমি অনেক অনেক ভিডিও আপলোড করেছি, আজকে রিপিট করছি কারণ বেশ কিছুদিন ধরে একটা আপু আমাকে কমেন্ট সেকশনে জানাচ্ছে যে স্পেসিফিক করে আমি কয়েকটা নাম যেন বলে দিই যে কি ধরনের প্রসাধনী বা কি ধরনের ময়শ্চারাইজার এই গরমের সিজনে বাবুদের ত্বকের মধ্যে লাগালে, মানে বাচ্চাদের স্কিনের মধ্যে লাগালে বা অ্যাপ্লাই করলে বাবুদের স্কিনটা ভালো থাকে এবং ভালো থাকবে। তো এই ভিডিওটি কিন্তু কোনো ধরনের পেড প্রমোশনাল ভিডিও নয় এবং আমি কিন্তু যে প্রোডাক্টগুলোর কথা বলবো বা যে প্রসাধনী বা যে ময়শ্চারাইজারের কথা বলবো সেগুলোর কিন্তু আমি কোনো ধরনের রিভিউ করছি না। আমি পার্সোনালি এই প্রোডাক্টগুলো বা এই যে প্রসাধনী বা ময়শ্চারাইজারগুলো রয়েছে সেগুলোর নাম জানি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করব। এবং পার্সোনালি এই যে প্রসাধনীগুলো রয়েছে যেগুলো নাম আমি বলবো সেগুলোর মধ্যে বেশ কিছু আমি আমার বাবুদের স্কিনের জন্য সিলেক্ট করে রেখেছি এবং ইউজ করি। তো আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, কেননা গরমের সিজনে বাচ্চাদের ত্বকের যত্ন নিয়ে আমরা সবাই বেশ কনসার্ন থাকি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কোনো অংশ স্কিপ করে দেখবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে আমি বরাবরের মতোই বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। এই ভিডিওটি ভালো লাগলে এবং শেয়ারেবল মনে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি যে দেখুন, এই গ্রীষ্ম ঋতুতে মানে সামার সিজনে বাচ্চাদের স্কিনের মধ্যে যে কোনো ধরনের baby প্রোডাক্ট, মানে হতে পারে সেটা baby বডি ওয়াশ, শ্যাম্পু বা লোশন বা ক্রিম, সেগুলো লাগানোর পরে দেখা যায় অনেক বাবুরই স্কিনের মধ্যে র্যাশ হচ্ছে, ইচিং হচ্ছে, লাল র্যাডিশ র্যাডিশ একটা ভাব চলে এসেছে। তো অনেক গার্ডিয়ানরাই কিন্তু অনেক বেশি চিন্তা করে থাকেন। যারা যারা নিউ মম রয়েছেন, নতুন মা যারা যারা রয়েছেন, তারাও কিন্তু বেশ দুশ্চিন্তায় পড়ে যান যে কি করণীয় বা কি করবো বা কোনটা বেস্ট হতে পারে। তো এটা নিয়ে আমি একটি কথা বলে নিই যে প্রথমেই বলি যে দেখুন, আপনার বাচ্চার বয়স যদি 1 বছর এখনো না হয়ে থাকে, মানে 1 বছর বয়স পর্যন্ত কিন্তু বাচ্চাদের গায়ে সরিষার তেলটা লাগাবেন না। অনেকেই করেন কি, বাচ্চা জন্মের পর থেকেই কিন্তু বাচ্চার গায়ে যে তেলটা ইউজ করে থাকে তারা কিন্তু সেটা কনসিডার করে না। দেখা যায় তারা কিন্তু বাচ্চাটির গায়ে সরিষার তেল ইউজ করে থাকেন গোসল করানোর পরে বা স্পঞ্জ করানোর পরে। তো সরিষার তেলটা চেষ্টা করবেন 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের স্কিনের মধ্যে না অ্যাপ্লাই করতে। এছাড়া আমি যদি বডি ওয়াশের কথা বলি তাহলে কিন্তু Aveeno ব্র্যান্ডের যে baby বডি ওয়াশটা রয়েছে এবং শ্যাম্পুটা রয়েছে সেটাও কিন্তু খুব ভালো। সেটা কিন্তু ওটস দিয়ে তৈরি হয় এবং জানেন যে ওটসটা কিন্তু আমরা বাচ্চাদেরকে খাইয়েও থাকি আমরা, এবং ওটসটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, সেটা বড়দের স্কিনের জন্য আবার বাচ্চাদের স্কিনের জন্য। তো যেহেতু ওটসের নির্যাস থেকে এই যে Aveeno বডি ওয়াশ বা লোশন বলেন সেগুলো যে তৈরি হয়, সেই জন্য সেটা কিন্তু বাচ্চাদের স্কিনের মধ্যে খুব সহজেই কিন্তু স্যুট করে যায়। এটা যে শুধুমাত্র Aveeno ব্র্যান্ডের বডি ওয়াশের কথা বলছি বা ক্রিম বা লোশনের কথা বলছি তা কিন্তু নয়। দেখবেন যে যে সকল লোশন বা ক্রিম বা বডি ওয়াশ বা শ্যাম্পুগুলো প্রাকৃতিক উপাদানের নির্যাস দিয়ে তৈরি হয়, মানে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়, সেগুলো কিন্তু অনেক বেশি বাচ্চাদের জন্য সেফ হয়। তো শুধুমাত্র যে Aveeno যে বডি ওয়াশ এবং লোশন বা ক্রিমটা রয়েছে সেটাই যে ওটসের নির্যাস দিয়ে তৈরি তা কিন্তু নয়। এমন অনেক কিন্তু ব্র্যান্ডের baby বডি ওয়াশ রয়েছে, ক্রিম রয়েছে, লোশন রয়েছে, যেগুলো কিন্তু এরকম প্রাকৃতিক উপাদানের নির্যাস দিয়ে কিন্তু তৈরি হয়, ওটসের নির্যাস দিয়েও কিন্তু তৈরি হয়। ওটস, অ্যালোভেরা, নিম, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ন্যাচারাল যে সেফ ইনগ্রিডিয়েন্টস গুলো রয়েছে সেগুলো নির্যাস দিয়ে কিন্তু তৈরি হয়। তো আমি একটি নাম বলছি Aveeno, তার মানে কিন্তু অন্যগুলো যে তৈরি নয় তা কিন্তু নয়। যেমন আমি যদি জনসন baby লোশনের কথা বলি, বর্তমানে কিন্তু আমি এই যে সামার সিজনটা চলছে এই সময় কিন্তু আমি আমার বাবুদের স্কিনের মধ্যে জনসন লোশনটা কিন্তু অ্যাপ্লাই করছি। আমার আগের বেশ কয়েকটি ভিডিওতে কিন্তু আমি সেই কথা বলেছি এবং আপনাদেরকে দেখিয়েছি। সেই জনসন baby বডি লোশনটাও কিন্তু মিল্ক এবং ওটসের নির্যাস দিয়ে তৈরি, মানে মিল্ক এবং ওটস দিয়ে কিন্তু তৈরি করা। সেই জন্য সেটা কিন্তু খুব লাইট এবং সেটা কিন্তু স্কিনে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। সুতরাং আপনি দেখে নেবেন যখন বাচ্চার জন্য baby বডি ওয়াশ আপনি কিনতে যাবেন বা লোশন বা ক্রিম আপনি কিনতে যাবেন, সেটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর নির্যাস দিয়ে তৈরি কিনা। তাই যেমন আমি Aveeno ব্র্যান্ডের baby বডি ওয়াশ, লোশন, ক্রিমের কথা বললাম, ঠিক তেমনি কিন্তু জনসনেরও baby বডি ওয়াশ, লোশন এবং ক্রিম রয়েছে, তো আপনারা সেটাও কিন্তু সিলেক্ট করতে পারেন। এছাড়া সেটাফিল রয়েছে, সেটাফিলেরও কিন্তু baby বডি ওয়াশ, লোশন এবং ক্রিম পাওয়া যায়, তো আপনারা সেটাও কিন্তু ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু কডোমো ব্র্যান্ডের baby বডি ওয়াশ, লোশন এবং ক্রিম পাওয়া যায়। এছাড়াও আরো অনেক ধরনের ব্র্যান্ডের কিন্তু baby বডি ওয়াশ, লোশন এবং ক্রিম পাওয়া যায়। তো আমি এই নামগুলো বলছি তার মানে এই নয় যে আমি এই প্রোডাক্টগুলো রিভিউ করছি, আমি কিন্তু এগুলোর কোনো রিভিউ করছি না। আমি এই প্রোডাক্টগুলোর নাম জানি, পার্সোনালি আমি কিনেছি আমার বাচ্চাদের জন্য, সেই জন্য কিন্তু আমি চাচ্ছি যে যারা যারা আমার কমেন্ট সেকশনে লিখেন যে স্পেসিফিক করে যেন নামটা বলে দিই, তাহলে আপনারা কিনতে পারবেন, সেই জন্যই কিন্তু নামগুলো বলে দেওয়া। এবং যখন আপনারা কিনতে যাবেন পার্টিকুলার যে বডি ওয়াশ, লোশন এবং ক্রিমটা বাচ্চার জন্য, তখন অবশ্যই দেখে নেবেন যে সেখানে মিল্ক, ওটস, এই যে নিম, তারপরে এই সামার সিজনের জন্য অ্যালোভেরা জেলের যে নির্যাসটা, সেটাও কিন্তু বেশ উপকারী বাচ্চাদের জন্য। এছাড়া রয়েছে অলিভের নির্যাস। তো এই যে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস গুলো নির্যাস দিয়ে যদি তৈরি হয় সেই পার্টিকুলার প্রোডাক্টটি, মানে পার্টিকুলার যে baby প্রোডাক্টটি, তাহলে কিন্তু দেখা যাবে সেটা বাচ্চাদের স্কিনে খুব সহজেই কিন্তু স্যুট করে এবং বাচ্চাদের স্কিনে কিন্তু র্যাশ হয় না, ইচিং হয় না এবং কোনো ধরনের কিন্তু রেডনেস তৈরি হয় না স্কিনের মধ্যে। তো এই গ্রীষ্ম ঋতুতে বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য, মানে বাচ্চাদের ত্বকের যত্নের জন্য কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো বা এই যে baby বডি ওয়াশ, লোশন বা শ্যাম্পু বা ক্রিমগুলোর কথা বললাম, সেগুলো কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। সবগুলো কিন্তু একসাথে সিলেক্ট করবেন না, আপনি চেষ্টা করবেন যে ব্র্যান্ডের আপনি baby বডি ওয়াশ কিনবেন, চেষ্টা করবেন সেই ব্র্যান্ডেরই আপনি লোশনটা কিনতে এবং সেই ব্র্যান্ডেরই ক্রিমটা কিনতে। তাহলে হবে কি, baby স্কিনটা কিন্তু সহজেই অ্যাকসেপ্ট করবে ওই baby প্রোডাক্টটি। তো আবার এটাও আপনি করতে পারেন যে Aveeno ব্র্যান্ডের আপনি baby cream ইউজ করছেন কিন্তু জনসনের baby lotion ইউজ করছেন, আবার সেটাফিলের শ্যাম্পু ইউজ করছেন বা বডি ওয়াশটা আপনি চুজ করেছেন সেটা ইউজ করছেন, ইউজ করতে পারেন। তবে আমার মনে হয় বেস্ট হবে যদি একই ব্র্যান্ডের আপনি baby body wash, baby lotion এবং baby ক্রিমটা আপনি চুজ করেন বাচ্চার জন্য। তো এই যে আমি যে নামগুলো বললাম, এগুলোর যে লোশন রয়েছে বা এগুলোর যে বডি ওয়াশ বা ক্রিম রয়েছে, সেগুলো কিন্তু বাচ্চাদের স্কিনের যে পিএইচ লেভেলটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বজায় রাখে, মানে ব্যালেন্স রাখে।
এছাড়া বাচ্চাদের স্কিনটাকে কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে এবং ময়েস্ট রাখে এবং দীর্ঘক্ষণ পর্যন্ত কিন্তু স্কিনটাকে কিন্তু ভালো রাখে, মানে আর্দ্র থাকে। মানে আপনি বলতে পারেন যে 24 আওয়ার্স কিন্তু বাচ্চাদের স্কিনটাকে ময়শ্চারাইজড রাখে, ক্লিন রাখে, পরিচ্ছন্ন রাখে। তো আমি সবসময় আপনাদেরকে সাজেশন দিব যে দেখুন, বাচ্চাদের জন্য কিন্তু কোনো ধরনের সস্তা নিম্নমানের baby প্রোডাক্ট মানে baby ময়শ্চারাইজার বা প্রসাধনী কিন্তু বাচ্চাদের জন্য ব্যবহার করবেন না। এগুলো কিন্তু বাচ্চাদের স্কিনের যে ব্যারিয়ারটা রয়েছে সেটাকে ড্যামেজ করে, এছাড়া বাচ্চাদের স্কিনের কিন্তু ক্ষতি করে থাকে। এছাড়াও কিন্তু সেই প্রোডাক্টগুলো এমন কিছু কেমিক্যালস দিয়ে তৈরি করা থাকে যা বাচ্চাদের স্কিনটাকে কিন্তু ঝুঁকিতে রাখে, মানে বাচ্চাদের স্কিনটা, ত্বকটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। তো আরেকটি ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন, এই গরমের সিজনে বাচ্চাদের গায়ে যখন তেল মালিশের প্রসঙ্গটা চলে আসে, তখন যদি আপনি গোসলের আগে মানে 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে যখন বাচ্চার গায়ে তেল মালিশটা করবেন, মানে যখন তেলটা দিবেন তখন খেয়াল রাখবেন যখন বাচ্চাকে গোসল করাবেন তখন সেই তেলটা ভালোভাবে ক্লিন হয়েছে কিনা, মানে বাচ্চাদের স্কিনের যে উপরে সারফেসে যে তেলটা আটকে থাকে অ্যাবজর্ব হওয়ার পরে বাকিটুকু সেইটুকু যেন ভালোভাবে ক্লিন হয়, ঠিক আছে? সেই জন্য কিন্তু ভালোভাবে বডি ওয়াশ দিয়ে আপনি গোসল করাবেন যেই দিন বাচ্চার গায়ে তেলটা লাগাবেন। এছাড়াও অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চার স্কিনের ভাঁজে ভাঁজে তেল আটকে আছে কিনা। যদি তেলটা ভাঁজে ভাঁজে আটকে থাকে সেটা কিন্তু দেখা যাবে পরের দিন গোসলের আগ পর্যন্ত সেই তেলটা কিন্তু স্কিনের মধ্যে থেকে যাচ্ছে এবং এই যে ঘাম এবং তেলের সমন্বয়ে কিন্তু স্কিনের মধ্যে দেখা যাবে ফাঙ্গাল ইনফেকশনের কিন্তু সমস্যা তৈরি হতে পারে, মানে ফাঙ্গাল ইনফেকশনের সমস্যাটা সৃষ্টি হতে পারে, সেখানে ফাঙ্গাস হতে পারে। সেই জন্য অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন ভালোভাবে ক্লিন হয়। ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।